মৃত মানুষের হাড় গুঁড়ো করে খাওয়া এই মানুষগুলোর অভ্যাস। আপনি কি জানেন আজও পৃথিবীর কিছু অংশে মানুষ বাস করে প্রযুক্তির ছোঁয়া ছাড়াই? চলুন আজ ঘুরে আসি দক্ষিণ আমেরিকার গভীর অরণ্যে, যেখানে বাস করে এক রহস্যময় আদিবাসী গোষ্ঠী ইয়ানোমামি। ইয়ানোমামি হলো একটি আদিবাসী জনগোষ্ঠী যারা ব্রাজিল ও ভেনেজুয়েলার গভীর অরণ্যে বসবাস করে। তারা প্রায় 20,000 থেকে 35,000 জনসংখ্যা নিয়ে ছড়িয়ে আছে ছোট ছোট গ্রামে, যাকে তারা বলে সাবানো। তাদের জীবনযাপন খুবই সরল ও প্রকৃতি নির্ভর, তবে ধর্ম ও আধ্যাত্মিকতার সাথে গভীর সম্পর্ক রয়েছে। শামান বা ওঝারা রোগ নিরাময়ে জাদু ও ভেষজ ব্যবহার করে। এছাড়াও তাদের মধ্যে প্রচলিত একটি অভ্যাস হচ্ছে, তাদের পরিবারে যখন কেউ মারা যায় তখন তারা তাদের মৃতদেহ পুড়িয়ে তাদের হাড়গুলো নিয়ে গুঁড়ো করে পানীয়র সাথে মিশিয়ে পান করে। তারা বিশ্বাস করে এর মাধ্যমে তারা তাদের পরিবারের মৃত আত্মাদের স্মরণ করে এবং এটি করলে নাকি তাদের পরিবারের লোকজন তাদের সাথে পথপ্রদর্শক হিসেবে সবসময় থাকে। তবে দুঃখজনক হলেও সত্য, আধুনিক জগৎ তাদের জীবনযাত্রায় হুমকি হয়ে দাঁড়িয়েছে। বাইরের মানুষের নিয়ে আসা রোগে তারা অসহায়ের মতো দিনের পর দিন নিঃশেষ হয়ে যাচ্ছে। তবুও ইয়ানোমামিদের জীবনযাপন আমাদের শেখায় প্রকৃতির সাথে মিলেমিশে টিকে থাকার এক অসাধারণ উপায়। এমনই ইন্টারেস্টিং সব বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।